তো পিচ্চি শয়তানগুলো খুব জ্বালাচ্ছে, খুব জ্বালাচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান, চলে এসেছি অনেকদিন পর ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো মামার বাড়ি এসেছি, ব্লগ হবে না এটা কোনো হতে পারে না। এত সুন্দর পরিবেশ না দেখলে বোঝাতে পারবো না, তো তোমরা দেখে নাও, পরিবেশটা সুন্দর, অসাধারণ। সব আলু, এখানে ফেমাস আলু আর ধান, তাছাড়া বাকি কোনো সবজি চাষ হয় না, এটা হচ্ছে মাইনাস পয়েন্ট। আর আমার মামার বাড়ি তো বলাই হলো না তোমাদের সাথে, এটা হচ্ছে বর্ধমান জেলায় মেমারিতে। ওয়াও, চারিদিকে অসাধারণ, ওয়াও ওয়াও ফিল। সামনে দেখতে পাচ্ছ ওটা মানে প্রচুর পরিমাণে ধান হয় তো, আর ধানের ডোল মানে গোলা যেটা বলা হয়। খুব সুন্দর একটা জায়গা, গ্রামটা খুব মানিয়ে গুছিয়ে আছে। আর পিচ্চি শয়তান দৌড়চ্ছে দেখতে পাচ্ছ।
ওখানে
গ্রামটা শান্ত শিষ্ট।
বাপ
আর এখানে সব ধান নিয়ে যাচ্ছে, ট্রাক করে ধান বওয়া হয় এখানে। আর এই যে পিচ্চি শয়তান, খুব বদমাইশ একটা আছে, একটা পাগল আছে স্বামী। এটা হচ্ছে মামাতো ভাই, পুরো তার কাটা মডেল, খরগোশের মতো। আর এই দুটো আছে, এই তো। আহ দেখো পিচ্চি শয়তানগুলো খুব জ্বালাচ্ছে, খুব জ্বালাচ্ছে, খুব জ্বালাচ্ছে। কি করা যায় এদের? মামার বাড়ি এসে শান্তি নেই। দেখো কেমন মারছে, দেখো এদের কি বলবে, সব তার কাটা মডেল, সব তার কাটা। এ দাঁত দেখো পুরো বান্দরের মতন, হনুমান হনুমান। আর এই যে বান্দরি।
Guys দেখতে পাচ্ছ নতুন নৌকা আমাদের, নিয়ে যাচ্ছি। ও ছোটবেলাকার সিন। দাঁড়া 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 দাঁড়া, আর টানবো না।
2,000 years later.
Good morning everyone, দুদিন পর কন্টিনিউ করছি ভিডিওটা। তো যে ধানের ডোলগুলো দেখেছিলাম সেগুলো কাছে এসে গেছে। তো তোমরা দেখবে যে বর্ধমানে এখানে ধান কেমনভাবে সংরক্ষণ করা হয়। এখানে শুধু ধান আর আলু, তোমরা সবাই জানো। তো ধানের গোলাগুলো কীভাবে সাজানো আছে দেখো। সামনে দেখতে পাচ্ছ দুটো, আর ওদিকে একটা তিনটে তিনটে ডোল। আর এখানে ছিল খড়ের ছাউনি, সেটা ভেঙে ফেলা দেওয়া হয়েছে। গাদাগুলো সাজিয়ে রেখেছে সুন্দরভাবে। তো খুব যত্নে বানিয়েছে, এতে ধান আছে অনেক, বিক্রি করা হয় এগুলো যখন দাম বাড়ে। আর একটা জিনিস, এখানে আগেকার যে মাটির বাড়িগুলো হয় সেই বাড়ি এখনও আছে সাইডে। আর এখানে যে ধানগুলো দেখছো, বড় মেশিনে ঝাড়া হয় এখানে মোটর ফিট করে, না হলে হাতে ঝাড়া সম্ভব নয়। আমাদের উত্তর 24 পরগনার ওখানে হাতে ঝাড়ে, বর্ধমানের এখানে সব মেশিন। আর বিশেষ করে এখানে বেশি গাছপালা নেই, খড় জ্বালিয়ে রান্না হয় এখানে। তো গাইস কীভাবে এসছি ট্রাভেল করে সেটা তো তোমাদের দেখানো হয়নি, তো সব ভিডিওতে দেখতে পাবে। তো কন্টিনিউ ভিডিও দেখার অনুরোধ রইল। এখন নানার আলু পচে গেছে, এখন বর্ধমানে সব পানি হয়েছে, পানির জন্য সব আলু পচে গেছে, ওই জন্য কাটা হচ্ছে, আবার বসাবে। আর নানার মন খারাপ, দুঃখিত, আর কি বলবো। তো ফাইনালি রেডি হয়ে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি। তো কেমনভাবে ট্রাভেল করে এসছি সব কিন্তু ভিডিওতে দেখাবো। আর চলো যাওয়া যাক স্টেশনে। বাই। 10 মিনিট পেরিয়ে তো আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম, বাগিলা।
First step Bagel station. তো এখান থেকে যাব শেওড়াফুলি ঘাট। এইমাত্র ট্রেন ঢুকবে, ট্রেনে উঠবো, চলো যাওয়া যাক।
তিনটে বাড়ি নিয়ে তিনটে
গাড়ি ঢুকছে এইমাত্র।
গাড়ির ছবি তোল, গাড়িটার ছবি তোল, গাড়িটার ছবি তোল, গাড়িটার ছবি তোল।
ট্রেনে এইমাত্র উঠে বসলাম। তো তোমরা সবাই পরিবেশটা উপভোগ করো, চারিদিকে সুন্দর একটা মনোরম পরিবেশ, চলো দেখতে থাকো। শেওড়াফুলি ঘাট। ট্রেন থেকে নেমে শেওড়াফুলি আসলাম। এখান থেকে বোট ধরে আমরা ওই পারে যাব, তারপরে বাড়ি যাব। তো এই শেওড়াফুলি ঘাট চলে এসেছি ফাইনালি। বোটের জন্য এগিয়ে যাচ্ছি আমরা। তো প্যাসেঞ্জার বোট সামনে আছে, আর এদিকে সব ট্রাভেল করার জন্য বড় বোট। চলো যাওয়া যাক। বোটটার ভেতরে এরকম। চলো দেখতে থাকো। লোড হয়ে গেছে, রওনা দেবে।
গঙ্গার কি অবস্থা, পুরো নোংরা জল। বোটে করে এই পারে চলে আসলাম, এবারে বাস ধরবো, সেটা দেখাতে পারবো না। গাইজ অনেক রাস্তা অতিক্রম করে চলে আসলাম আমাদের রাস্তায়। আমার ভাই নিতে আসলো গাড়ি করে। তো এখান থেকে ডাইরেক্ট মিষ্টি টিষ্টি কিনে বাড়ি চলে যাব। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবো।